আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ সুমাতালা সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এ প্রসঙ্গে সৈবুখার হাদিসে আসে নবী আলি হিসুসাল্লাম বলেছেন আলাইকুম বিহাদিল হাবাতদা ফি হাশেফা মিকুলদা ইল্লা সাম অর্থাৎ কালোজিরা জিরা আল্লাহ এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালোজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ স্মাতালা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালোজিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু মধু প্রসঙ্গে আলাসমাতলা নিজেই সুরাত নাহালের ঊনসত্তর নম্বরে এতে বলেছেন ফি হি শেফা নাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলি সাল্লাম নিজে মধু পছন্দ করতেন যেমনি বুখারি মুসলিম বর্ণনা করেছেন আর সেই সাথে মোস্তাদার কাহাকিমের বর্ণনা রয়েছে তিনি বলেছেন আলাইকুম আল কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ মধু পান করা একটা হলো কোরআনে কারিমের তিলাওয়াত যার কারণে কোরআনে কারিমের তেলাওয়াত বা কোরআনকারিম তেলাওয়াত করে পুড়ি ঝাড়ফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধুপান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ওষুধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয় হল হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহৌষ নবী সাল্লা সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সেহুল জামের বর্ণিত হাদিসে আসছে তিনি বলেছেন কানাতলা হশিফা শিফা মিনকুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আসে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ মাতালা আরোগ্য লাভ করার তফিক তাকে নসীব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হলো হেজামা বা সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজমের পানি পান করা জমজমের পানি প্রসঙ্গে সুইমস হাদিসিদ আসছে নবী আলহাম বলেছেন শেফা ও সাকামিন অর্থাৎ জমজমের পানি এটা রোগের জন্য ঔষধ এখানে কমনভাবে তিনি বলেছেন সাধারণভাবে বলেছেন তার মানে সকল রোগের জন্য ঔষধ এই জমজমের পানি অনেক বর্ণে আসছে মা ও জমজম লিমা সুরিবা অর্থাৎ জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় কোনো রোগ বালাই থেকে বাঁচার জন্য যদি উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সুমাতাল্লাহ সেই উদ্দেশ্য পূরণ করেন অর্থাৎ তাকে আরোগ্য নসীব করেন এদিসের শনাদী কর্মকর মহাদেশ কথা বললেও এটি হাসান পর্যায়ের বা গ্রহণযোগ্য পর্যায়ের তাহলে জমজমের পানি এটাও সর্বরোগের একটি মহৌষধ সর্বরোগের একটি কমন চিকিৎসা এবং নববী চিকিৎসার মধ্য থেকে একটি হলো জমজমের পানি আমি ব্যক্তিগতভাবে এমন কয়েকজন লোককে চিনি যাদের বিভিন্ন দুরারোগ্য ব্যাধি ছিল এবং সে সমস্ত ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য তারা পৃথিবীর যত চিকিৎসা হতে পারে তার সবগুলো তারা গ্রহণ করেছেন কিন্তু সকল চিকিৎসাই ব্যর্থ হয়েছে এমতো পর্যায়ে তারা জমজমর পানিকে নিয়মিত পান করেছেন আলসুমাতালা তাদেরকে অলৌকিকভাবে সুস্থতার নামত নসিব করেছেন অতএব জমজমার পানি এটাও সর্বরোগের একটি কমন মহাউস পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর আজোয়া প্রকারের খেজুর বিশেষ এই বিশেষ প্রকৃতির খেজুর একটু দাম বেশি এই খেজুর প্রসঙ্গে সৈবুখারে হাদিসি আসেন এবং বলেছেন কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিনে মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ তার কোনো ক্ষতি করতে পারে না অতএব আজোয়া খেজুরও এর মধ্যেও প্রতিষেধক রয়েছে চিকিৎসা রয়েছে সর্বরোগের যে কোনো রোগের দর্শক আবারও এক নজরে আমরা জানি এক নম্বর হলো কালোজিরা দুই নম্বর হলো মধু তিন নম্বর হল সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজম পানি পান করা আর পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর খাওয়া এর প্রত্যেকটার ভিতরেই আল্লাহ সুমাতালা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন আল্লাহ সুমাতা আরোগ্য লাভের উপাদান রেখেছেন বিধা যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ স্মাতালা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন সেই সাথে আমরা নবী আলহ সাল বাতানো বিভিন্ন দোয়া এগুলো আমরা অবলম্বন করতে পারি ইসমিল্লাহুরহা হাসমিহি সকাল সন্ধ্যা তিন তিনবার আরও যে সমস্ত দোয়া আছে সেগুলো পাঠ করা সেই সাথে সুরা ফাতেহা এটা সকল রোগের জন্য কমন একটা অলৌকিক চিকিৎসা এর মাধ্যমে সুরা ফাতেহা পড়ে আমরা কোনো পানিতে ফু দিয়ে পান করলে অথবা কোনো কিছু দিকে ফু দিয়ে সেটা খেলে আল্লাহ স্মাতালা এর মাধ্যমে আমাদেরকে চিকিৎসা এবং আরোগ্য লাভের করবেন প্রিয় দর্শক আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন সুস্থ রাখুন স্বাভাবিক রাখুন ভালো রাখুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ